হ্যালো গাইস, তো আজকে রাজশাহী ভ্রমণে বের হইলাম প্রথম। আইসা এখনো ভার্সিটি ছাড়া কোথাও যাওয়া হয়নি, ভার্সিটির বাইরেই প্রথম যাচ্ছি। তো এখন যাব হচ্ছে টিবাঁধ। তো টিবাঁধ যাচ্ছি, টিবাঁধ থেকে সন্ধ্যা পর্যন্ত যতগুলা জায়গায় যাওয়া যায় সবগুলা জায়গায় দেখাবো। আর আমাদের সাথে আছে হচ্ছে আমাদের এই আপু, আমাদের গাইড করবে আজকে। তো এই আপুও নরসিংদীর, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে। তো আমাদেরকে গাইড করে আমাদের দেখাবে রাজশাহী শহর। তো দেখা যাক। আর এই যে এটা হচ্ছে রুয়েট, এটা হচ্ছে রুয়েট। রুয়েট শেষ হলে এর এই পাশ থেকে শুরু হয় হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। তো চলুন যাওয়া যাক। আর আমাদের সাথে যারা আছে তারা আছে পিছনে একটা অটোতে। আমাদের বাকি পার্টনাররা সবাই এখানে। সে হাই, সে হাই। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মনে বেড়িবাঁধ নাকি কোথায়, টিবাঁধ যাচ্ছি। এই রাজশাহীতে নাকি টিবাঁধটা অনেক পপুলার। তো যাই ওইখান থেকে শুরু করি, দেখি কোথায় গিয়ে শেষ করা যায়। আজকে সন্ধ্যা পর্যন্ত ঘুরবো, দেখা যাক আপনাদের কি কি দেখানো যায়। রাস্তার দুই পাশের দৃশ্যগুলো দেখুন, কত নিট এন্ড ক্লিন, কত পরিপাটি শহর। আমার দেখা সর্বপ্রথম পরিপাটি শহর যদি থেকে থাকে সেটা হচ্ছে এই রাজশাহী শহরটা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তো আমরা চলে আসছি বেড়িবাঁধে। কি টিবাঁধ? আস্তাগফিরুল্লাহ, আমি এতক্ষণ বেড়িবাঁধ বলতে বলতে আসছি। তো আমার একটা মিস্টেক হয়েছে, এটা হচ্ছে টিবাঁধ। আসছি মূলত টিবাঁধে। যাই হোক, বেড়িবাঁধ মনে হয় আশেপাশেই দেখাবো। ওই যে পিছনে দেখা যাইতেছে, এটা হচ্ছে পদ্মা নদীর পাড়ে। এখানেই টিবাঁধ, টিবাঁধের পাশে বেড়িবাঁধ, আরো কি কি বাঁধ আছে চলুন দেখা যাক। তো আমরা এই মুহূর্তে ঢুকতেছি টিবাঁধে, আর এটা হচ্ছে পদ্মা নদীর পাড়ে। আর টিবাঁধ নামটা রাখার মূল কারণ হচ্ছে কি, এই বাঁধটা হচ্ছে টি শেপের, যার কারণে এটাকে টিবাঁধ বলা হয়ে থাকে। তো চলুন যেতে যেতে দেখাই আপনাদের। এই দেখুন, এটা হচ্ছে সোজা সোজা যেয়ে তারপরে এই পাশে হচ্ছে এক অংশ আর এই পাশে হচ্ছে আরেক অংশ, যার কারণে এটাকে টি শেপ বলা হয়ে থাকে। আর এইখান থেকে বোর্ড দিয়ে মনে হয় ঘোরা যায়। আমরা আসতে আসতে আমাদের বলা হয়েছে যে যাব নাকি কোথাও। তো দেখা যাক আমরা নৌকা দিয়ে ঘুরি কিনা। আর পাহাড়ও আছে নাকি আশেপাশে, মনে হয় পাহাড় আছে। এই হচ্ছে টি বাঁধের মূল আকর্ষণ।
তো গাইস, এখন টি শেড থেকে আমরা নিচে নদীর পাড়ে যাচ্ছি। তো এইটা হচ্ছে টি শেডের একটা কর্নার, আর ওই পাশে হচ্ছে টি শেডের আরেকটা কর্নার, আর এর উল্টো পাশে আরেকটা কর্নার। তো চলুন আমরা পদ্মা নদীর পাড়ে কিছুটা সময় স্পেন্ড করি। Wow, such a beautiful place. সত্যি অসাধারণ একটা জায়গা। এটা হচ্ছে টিবাঁধ, রাজশাহীর টিবাঁধ। তো গাইস, এই যে হচ্ছে আমরা সবাই, আমাদের গ্রুপের সবাই, ওই যে পিছনে আছে আমাদের ট্যুর গাইড পার্টনার, আর এটাই হচ্ছে টিবাঁধ।